pakonpitha, খীরে ভরপুর pakonpitha। সব পিঠার মধ্যে আমার এই পিঠাটা পছন্দ, তাই আমি এটাকে বলি পিঠার রাজা। Just love it. সহজে কিছু পেয়ে গেলে মানুষ তার মূল্য দেয় না। আপনি যত সহজ সরলভাবে মানুষের সাথে মিশে যেতে চাইবেন, মানুষ আপনাকে সস্তা মনে করবে। আমি মনে করি নিজের ওয়েট বজায় রেখে চলাই ভালো। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে পরিচয় করে দিব আমি আমার বড় মাসির সাথে, মানে বড় খালার সাথে। আগেকার মানুষরা যেমন সহজ সরল এবং সুন্দর গুছিয়ে কাজ করতো লক্ষ্মীর মতো, আমার মাসিও ঠিক তেমনই একজন মানুষ। তার কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে। আজকে আমাদের বাসায় সকলকে করে খাওয়াবে ক্ষীর পাকন, I mean দুধে ভেজানো রসে টইটম্বুর ক্ষীর পাকন। আইটেমটা দেখতে যতটা লোভনীয় তার থেকেও বেশি খেতে টেস্টি। আগেকার দিনের মানুষগুলো এমনই হয়, নিজে কষ্ট করে হলেও সকলকে খুশি রাখবে, এমন এমন আইটেম প্রিপেয়ার করে সকলের সামনে নিয়ে আসে। দুধে ভেজানো ক্ষীর পাকন নামটা যতটা সহজ মনে হচ্ছে, এটা তৈরি করতে এতটাও সহজ নয়। এর জন্য প্রথমে 3-4 ঘন্টা যাবত দুধটাকে জাল করে তারপর ক্ষীর বানিয়ে নিতে হয়। ক্ষীর বানানোর জন্য চুলার পাড়ে 3 থেকে 4 ঘন্টা টানা দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে চেড়ে যেতে হয়, না হলে নিচে লেগে যেতে পারে। এদিকে আমি ময়দার ডোগুলো দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি আর একটা একটা করে মাসিকে দিয়ে নিচ্ছি। আর মাসি সেগুলোকে একটা একটা করে পুলি শেপ দিয়ে নিচ্ছে ভিতরে ক্ষীর পুড়ে। দেখুন কি সুন্দর হাত দিয়ে টিপে টিপে তারপরে গ্লাস দিয়ে কাটছে। আর এটার প্রধান কারণ হচ্ছে আমার বাসায় কুলির যে সাজটা থাকে সেটা ছিল না। এই তো সবগুলো পুলি শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আজকে প্রায় 80টার মতো হয়ে গিয়েছিল এখানে পুলি, বেশ অনেকগুলো। পুলিগুলো এই চালার মধ্যে রাখা হয়েছিল আর বাকি পুলিগুলো অন্য পাত্রে রাখা হয়েছিল। এখন রান্নাঘরে এসে সেই পুলিগুলোকে ভেজে নিব। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। ডুবো তেলে ভাজলে পরে এই জিনিসগুলো ভালো হয়। আর অবশ্যই রান্না করার সময় এগুলোকে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তাহলে এই পাকন পিঠাগুলো ব্রাউন কালার হবে বেশ সুন্দর, তাহলে আর পুড়ে যাওয়ার ভয়ও থাকবে না। কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, ঠিক যেন ফুলকো লুচির মতোই। আর হ্যাঁ, আপনাদের তো বলতে ভুলে গিয়েছি, বাসায় যেভাবে লুচির জন্য ময়াম দিতে হয় ময়দা, ঠিক সেম প্রসেসে এগুলোর জন্য ময়াম দিয়েছিলাম। ময়দা, লবণ, চিনি পরিমাণ মতো নিয়ে এবং একটু বেশি পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্সড করে সফট করে নিয়েছি। দেন হচ্ছে রুটিতে চলে গিয়েছি, রুটি বানিয়ে দেন এই পুলিগুলো করা হয়েছে। আর এগুলো হচ্ছে এইভাবে খাওয়া যায়, এভাবেও বেশ টেস্টি লাগে, মুচমুচে হয়। তবে আজকে আমরা যেহেতু দুধ পুলি করব, মানে দুধে ভেজাবো, এর জন্য দুধটাকে ভালো করে ঘন করে নিতে হচ্ছে। দুধটা জাল দিতে দিতে যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে এবং দুধ থেকে একটা সুন্দর স্মেল বের হবে, তখনই দিয়ে দিতে হবে পাকনগুলো। আর পাকনগুলো দেওয়ার সময় দুধটাকে লো আঁচে রাখতে হবে। তারপর পাকনগুলো দেওয়া হয়ে গেলে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং উপর থেকে দুধটাকে ছড়িয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা পাকনের ভিতরেই যাতে রসে টইটম্বুর হয়ে যায়। যাই হোক, আমাদের সবগুলো পাকনই দেওয়া কমপ্লিট। এখন উপর থেকে দুধ ছড়িয়ে দিব আর একটু হালকা নাড়াচাড়া করে তারপর 10 থেকে 15 মিনিট এইভাবে অল্প আঁচে রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ক্ষীরে টইটম্বুর দুধ পুলি পাকন। আমাদের গ্রামের ভাষায় এটাকে কিন্তু ক্ষীর দুধ পুলি পাকনই বলে থাকি। আর আপনারা কি নামে চেনেন এটাকে? আসলে আপনাদের সামনে 3.5 মিনিটের ভিডিওতে এই পুলিটা যেভাবে উপস্থাপন করলাম, এটা বানাতে কিন্তু অনেক বেশি সময় সাপেক্ষ এবং অনেক বেশি সময় ধৈর্য প্রয়োজন। স্পেশাল thanks to বড় মাসি, আমার একার পক্ষে এটা করা তো সম্ভবই ছিল না। যে দেখছেন, দেখতে যতটা লোভনীয় হয়েছে তার থেকেও খেতে কিন্তু 10 গুণ টেস্টি হয়েছিল। আইটেমটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে একবার হলেও বাসায় ট্রাই করবেন প্লিজ, আমার অনুরোধ। আর হ্যাঁ গাইস, অবশেষে একটা কথাই বলবো, ভিডিওটি যদি অবশ্যই আপনাদের উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে একটু প্লিজ লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দিবেন। হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।